অর্থনীতি লুটপাট, দুই লক্ষ কোটি টাকা এই পনেরো বছরে তারা বিদেশে পাচার করেছে। শেখ হাসিনা সম্পর্কে আমাদের বক্তব্যটা বড় মুখ্য বিষয় নয়। আমরা মনে করি জনগণ শেখ হাসিনার ব্যাপারে তার বক্তব্য, তার জবাব, তার ক্রিয়াকর্মের যে প্রতিফল জনগণই দিয়ে দিয়েছে। একটা রাজনৈতিক দল, জনগণের মধ্যে তাদের সমর্থন ছিল, কিন্তু গণতন্ত্রের এবং জনসমর্থনের সেই সুযোগের চরম অপব্যবহার করে বাকশালী ও কায়দায় কর্তৃত্ববাদী একটা ফ্যাসিবাদী শাসকে সে রূপ নিয়েছিল। এত বড় ইতিহাসের অনেক পতিত স্বৈরাচার এবং তার বিদায় পতন আমরা দেখেছি, কিন্তু এত বড় ফ্যাসিস্ট, এত বড় স্যাডিস্ট, নিষ্ঠুর, বর্বর এবং নৃশংস হত্যাকারী শেখ হাসিনা এই পনেরো শুধু নয়, আমরা বলবো প্রায় আঠারো বছর ধরে এদেশের নিরীহ মানুষের উপরে যে জুলুম, নির্যাতন, খুন, হত্যা নৃশংসভাবে চালিয়েছে, দেশের মানুষ তা দেখেছে। মানুষের ভোটাধিকার দেয়নি। চোদ্দ, আঠারো, চব্বিশে জনগণ ভোট দিতে পারে না, গণতান্ত্রিক অধিকার ছিল না, সংবাদপত্রের স্বাধীনতা ছিল না, বিরোধী দলের কোনো রাজনৈতিক অধিকার, সাংবিধানিক অধিকার, মানবিক অধিকারটুকু ন্যূনতম ছিল না। জুডিশিয়ারিতে এত পলিটিসাইজ করা হয়েছে যে সেখানে চরম দলবাজ বিচারপতি এবং বিচারকদের বসিয়ে বিরোধী দলের উপরে সীমাহীন জুলুম নিপীড়ন চালানো হয়েছে। অর্থনীতি লুটপাট, দুই লক্ষ কোটি টাকা এই পনেরো বছরে তারা বিদেশে পাচার করেছে, ব্যাংকগুলো ফোকলা করে দিয়েছে। তার এবং তার দলের এবং তার পরিবারের কিছু চক্র এবং সিন্ডিকেটের হাতে গোটা অর্থনীতি জিম্মি হয়ে পড়েছে। ফলে দ্রব্যমূল্য, মানুষের সাধারণ জীবন জীবিকার নিশ্চয়তা, এগুলো কিছুই ছিল না। প্রায় দুই কোটি যুবক বেকার, চার কোটি মানুষ দারিদ্র সীমার নিচে। ফলে আমি অর্থনীতি বলি, ভোটাধিকার বলি, গণতন্ত্র বলি, বিরোধী রাজনৈতিক দলের যে অধিকার আমাদের সংবিধানের article thirty six, thirty seven, thirty এইটে যা দেওয়া হয়েছে, right to assemble, right to press of right to free press, এসব কিছু সে ধ্বংস করেছে। ফলে তার হাতে দেশ, জনগণ, গণতন্ত্র, স্বাধীনতা, মূল্যবোধ কোনো কিছু নিরাপদ ছিল না। এটি হচ্ছে এই পতিত স্বৈরাচার সম্পর্কে আমাদের মূল্যায়ন, এটা জনগণের মূল্যায়ন। এবং পাঁচই আগস্ট কোটি কোটি তরুণ ছাত্র জনতা যে উত্তাল ঢেউ গণভবন অভিমুখে যাত্রা শুরু করেছিল, সে যদি ওই গণভবনে থাকতো তাহলে বুঝতে পারত যে শেখ হাসিনার ব্যাপারে বাংলাদেশের জনগণের প্রকৃত সেন্টিমেন্টটা কি, সারা বিশ্ব দেখতে পারত। আমাদের পরিষ্কার বক্তব্য, এই ব্যাপারে একটা জাতীয় ঐক্যমত্য তৈরি হয়েছে।
দুদিন আগে মাননীয় প্রধান উপদেষ্টা সকল রাজনৈতিক দলকে আহ্বান করেছিলেন এই ভারতীয় আগ্রাসন, আমাদের অখণ্ডতা, আমাদের মূল্যবোধ, আমাদের জাতিসত্তার বিরুদ্ধে যে ষড়যন্ত্র, সেটার ব্যাপারে জাতির সকলকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য তিনি আহ্বান জানিয়েছিলেন। আমরা সেখানে জামাত ইসলামী আমাদের সম্মানিত আমিরের নেতৃত্বে আমরা একটা প্রতিনিধি দল সেখানে গিয়েছি। আমাদের আমির সাহেব সেই জাতীয় ঐক্যের সাথে ঐক্যমত পোষণ করেছেন। তবে আমরা মনে করি যে প্রতিবেশী একটি দেশ যা চারিদিকেই তারা আছে, আমরা সকল প্রতিবেশী এবং সকল রাষ্ট্রের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আমরা কামনা করি। ভারতের জনগণ এবং রাষ্ট্র আমাদের শত্রু না, কিন্তু যে দল সে দেশটা শাসন করছে তারা তো আমাদের বিরুদ্ধে শত্রুতা করছে, তারা বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে কাজ করছে। অভিন্ন চুয়ান্নটা নদীর পানির ন্যায্য হিস্সা আমরা পাচ্ছি না, বর্ডার কিলিং হচ্ছে। এবং শেখ হাসিনার শাসন আমলে বহু মেগা প্রকল্প এখানে ভারত থেকে আনা হয়েছে, যা ভারতের স্বার্থে আনা হয়েছে, আমাদের কোনো স্বার্থ সেখানে ছিল না। আমরা বলেছি এগুলো বন্ধ করতে হবে। বহু গোপন চুক্তি হয়েছে ভারতের সাথে যেগুলো জাতি জানে না, এগুলো জানাতে হবে এবং স্বার্থহানিকর সব চুক্তি বাতিল করতে হবে। কি চায় সে বিএনপি ব্যাখ্যা দেবে, আমাদের ব্যাখ্যা আমরাও খুব বিলম্বে নির্বাচনের পক্ষে না। আমরা বলেছি খুব লম্বা সময় দরকার নাই, আবার খুব শর্টেও সম্ভব না, কারণ নির্বাচনের জন্য রাষ্ট্রের এই গুরুত্বপূর্ণ কিছু অর্গানের সংস্কার না করে ইলেকশন যদি এখন দিয়ে দেওয়া হয়, খুব তাড়াহুড়ো করা হয়, তাহলে তো আল্লাহ না করুন আল্লাহ না করুন ওই চোদ্দো আঠারো চব্বিশে যে ইলেকশনটা হয়েছে ওরকমই হবে। আপনি ভোট দিতে যাবেন, আওয়ামী লীগ, যুবলীগ আর পুলিশ লীগ আপনাকে আটকায় বলবে যে ভোট হয়ে গেছে, বাড়ি চলে যান, সেই ইলেকশন তো জাতি হতে দেবে না। এই জন্য আমি মনে করি এটার সাথে টাইম ফ্যাক্টর না, সিচুয়েশনটা ফ্যাক্টর। ধরেন আপনি যদি ছয় সাত আট মাস বা বছরের মধ্যেও রিফর্মগুলো করে ইলেকশনের পরিবেশ ভালো করতে পারেন, তো সেই ইলেকশন গ্রহণযোগ্য হবে। আবার আপনি চার পাঁচ বছর সময় লাগালেন কিন্তু আপনি রিফর্ম করলেন না, সেই ফ্যাসিবাদের দোসররাই প্রশাসনে বসে থাকবে, সেই ওসি, সেই ডিসি, সেই ইলেকশন কমিশন, তো ওটা ছয় বছর সময় দিয়ে লাভ কি, এই একই ইলেকশন হবে। এই জন্য আমি মনে করি টাইম নয়, বরং জনগণের কাছে গ্রহণযোগ্য একটা সংস্কার এবং পরিবেশ নিশ্চিত হতে হবে, যে পরিবেশে মানুষ মনে করবে যে না, this is the proper time to election, মানুষ এখন ভোট কেন্দ্রে যেতে পারবে, বাধা হবে না, ব্যালট কাটবে না, নির্বিঘ্নে তার ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। সেই সময়টা হতে যতটুকু সময় ইলেকশন কমিশন লাগাবে আমরা সে সময় দিতে প্রস্তুত সরকার। রাষ্ট্র এবং সরকার সংশোধনের মধ্য দিয়ে জনগণকে সুবিচার, ইনসাফ, জাস্টিস, কল্যাণ রাষ্ট্র উপহার দেওয়া, তাদের যে মৌলিক জীবন জীবিকার প্রশ্ন, ভাত, কাপড়, শিক্ষা, চিকিৎসা, সুবিচার, রাজনৈতিক অধিকার, তাদের আদালতে ন্যায় বিচার পাবার অধিকার, সুশিক্ষা পাবার অধিকার, এসব কিছু নিশ্চিত করার জন্য একটা কল্যাণ রাষ্ট্রের প্রয়োজন হয়। তো সরকার পরিবর্তনের সিস্টেমটা এদেশে হচ্ছে গণতান্ত্রিক।
সেই নিয়মতান্ত্রিক এবং গণতান্ত্রিক পথেই প্রতি পাঁচ বছর পর পর জাতীয় নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তনের এই প্রক্রিয়াকে জামাত ইসলামী সমর্থন করে এবং এই গণতান্ত্রিক প্রক্রিয়াতেই বাংলাদেশের যতগুলো গ্রহণযোগ্য নির্বাচন হয়েছে সব নির্বাচনে জামাত অংশ নিয়েছে এবং পার্লামেন্টে জামাত ইসলামী সবসময় প্রতিনিধিত্ব করেছে। এক বিশ জন এমপি পর্যন্ত, কখনো বিশ, সতেরো, আঠারো আমরা দেখেছি, দশ, এইটি সিক্সে তো আমরা প্রথম পার্লামেন্টারি পার্টির মর্যাদা লাভ করেছি দশ জন এমপি দিয়ে। ফলে আমরা গ্রহণযোগ্য সকল নির্বাচনে জামাত পার্লামেন্টে ছিল। এখন নতুন অন্তর্বর্তীকালীন সরকার একটা ইলেকশনের দিকে যাচ্ছে। তারা দশটা এগারোটা রিফর্ম কমিশন তারা করেছে। আমরা বলেছি যে সব রিফর্ম করে হয়তো ইলেকশনে যেতে গেলে it will take time, লম্বা সময় লাগবে, ওইটা দরকার নেই। একটা নিরপেক্ষ, ইনক্লুসিভ, একটা পার্টিসিপেটরি, একটা ফেয়ার ইলেকশন হতে গেলে মিনিমাম যে রিফর্মগুলো লাগবে, ইলেকশন কমিশনের রিফর্ম লাগবে, পুলিশের রিফর্ম প্রয়োজন হবে, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের রিফর্ম প্রয়োজন হবে, কনস্টিটিউশনের কিছু রিফর্ম প্রয়োজন হবে। চার পাঁচটা রিফর্ম করে আপনি তাড়াতাড়ি ইলেকশন দিয়ে দেবেন এবং ইলেকশন দিয়ে দিলে আমরা ইলেকশনে ইনশাল্লাহ যাব। এই জন্য আমাদের নির্বাচনী প্রস্তুতি আলহামদুলিল্লাহ আছে।